সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা নতুন কম্পিউটার শিখতেছেন বা শিখবেন, তারা অবশ্যই কিবোর্ড পরিচিতিটা জানা দরকার। সবার উপরে বাম পাশে একটা বুতাম আছে, সেটা ESC। এরপরের বুতামগুলো হলো ফাংশন কি, 12 থেকে F1 থেকে F12 পর্যন্ত। এর পরের যে বাটনগুলো আছে সেগুলো হলো নাম্বারিক কি, 1 থেকে 0 পর্যন্ত। এরপরে যেটা আছে একটা অ্যারো কি চিহ্ন, সেটা হলো ব্যাক স্পেস। এরপরে যেই ABC দিয়ে যে তিনটা সারি আছে সেগুলোকে হলো অ্যালফাবেট কি। এরপরে বাম পাশে যে আছে tab key, caps lock key, shift key, control key, Windows key, Alt key এবং ব্যাক স্পেস কি। এর ডান পাশে আছে enter key, shift key, control key, right button key. এভাবে আরও ডান পাশে আছে insert key, delete key, home key, end key, page up, page down, num lock। এরপর আছে নাম লক, এটা 1 2 লেখার জন্য, যদি লাইটটি জ্বলে তাহলে 1 2 সক্রিয় হবে, আর যদি লাইটটি না জ্বলে তাহলে 1 2 সক্রিয় হবে না। এরপরে আছে অ্যারো কি। এভাবে কিবোর্ডে অনেকগুলো বাটন আছে, এগুলো এক একটি কাজ এক এক ধরনের।